যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসে প্রত্যেকটা আলোচকরাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক নিয়ে আলোচনা করে এবং উচিত করা। কারণ আমাদের এই দেশে একদল ভাই আছেন যারা রবিউল আউয়াল মাস আসলে সিরাতকে একদিকে ফেলে মিলাদ নিয়ে কিয়াম নিয়েই মারামারি, এদের সব কিছু যেন এটা নিয়ে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দাম রসুলের আখলাকের কারণে। একটা মানুষ দুনিয়াতে যখন আসে তার জন্মের কারণে সে দামি হয় না, সে দামি হয় তার আখলাক আর চরিত্রের কারণে। যারা বঙ্গবন্ধুকে ফলো করে, শহীদ জিয়াকে ফলো করে, এরা শুধুমাত্র তাদের জন্মের কারণে ফলো করে না, বরং তাদের আখলাকের কারণে করে। এই জন্যই তো তারা বলে আমরা শহীদ জিয়ার আখলাকে আদর্শে আদর্শিত, আমরা বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত। কেন বলে? বঙ্গবন্ধুর জন্মে আদর্শিত এটা বলে না, আদর্শের কথা বলে। কেন? মানুষের দাম তার জন্মের কারণে নয়, আদর্শের কারণে। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে একটা আদর্শ দিয়ে দিলেন। তার মানে রসুলের জন্মের চাইতে আদর্শের দামটা বেশি। এই কারণেই তো আল্লাহ পাক বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আমি আল্লাহ পাক রসুলের ভিতরে একটা আখলাক দিয়ে দিলাম। এটা কি? উসওয়ায়ে হাসানা, এটা উত্তম আখলাক। যেই উসওয়াতুন হাসানা আমি অন্য কোনো নবীকে দেই নাই। হ্যাঁ, নবীদের চরিত্র তো অবশ্যই উত্তম, কিন্তু আলাদাভাবে আমি আল্লাহ পাক এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চরিত্রের সনদ আমি আল্লাহ নিজে দান করলাম। আস্তে কোন সুবহানাল্লাহ। নিজে আল্লাহ পাক দান করেছেন। যেই নবীর আখলাকের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, ওই নবীকে যদি কেউ কোনো কিছু গালি দিতে চায়, অথবা ওই নবীকে যদি কেউ একটু বিন্দু পরিমাণ আঙুল বাঁকা করে কথা বলতে চায়, ও মুসলমানের ঘরের সন্তান হতে পারে কিন্তু মুসলমান নয়।
তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।
এমন জামানায় রসুলকে আল্লাহ পাক প্রেরণ করেছেন যেই জামানা ছিল জাহালাতে মধ্যস্থতা সব জায়গায় জাহালাত এমন ভাবে ছিল, মানুষগুলো জাহেল হতে হতে শেষ পর্যায়ে যেটার নিচে আর কিচ্ছু নাই, এমন সময় আল্লাহ পাক রসুলকে দিয়েছেন। অথচ অন্য অন্য নবীদেরকে একই সাথে একাধিক নবীকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন, যেমন মুসা, হারুন, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, সব নবীদেরকে আল্লাহ পাক এক এক সময় একাধিক নবীকে প্রেরণ করেছেন যেন উম্মতদেরকে দাওয়াত দিতে কঠিন না হয়। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার জমিনে এক সময় একইভাবে একজনকে একা প্রেরণ করেছেন। ওই সময় রসুল ছাড়া দুনিয়াতে আর কোনো নবী ছিল।
কেন? বলে নবীর মতো নবী একজন হলেই যথেষ্ট, নেতার মতো নেতা একজন হলেই, মানুষের মতো মানুষ একজন হলে যথেষ্ট, ওমরের মতো ওমর একজন হলেই যথেষ্ট, আর কাউরে লাগে না। যার কারণে হযরত ওমর মুসলমান হওয়ার পরে মক্কায় দাঁড়ায় গেছে গেটের সামনে, এই কোন বেঈমানের বাচ্চা আছো, এতদিন রসুলকে গালি দিছো, আমি ওমর এখন ইসলাম কবুল করলাম, কোন বাপের বেটার যদি সাহস থাকে আমাকে মোকাবেলা করার জন্য, দেখি মক্কায় এখন প্রকাশ্যে আজান হবে, কারো যদি সাহস থাকে আমি ওমরের বিরুদ্ধে দাঁড়াও, দেখব কোন বাপের বেটার সাহস, কোন বাপের বেটার সাহস যে তার বিবিকে বিধবা করবে অথবা তার মাকে সন্তান হারা করবে। দেখেন পাওয়ার কি, থ্রেট মারে কিভাবে, যে যদি বিবিকে বিধবা বানাইতে মন চায় তা আমি ওমরের বিরুদ্ধে লাগ যা। সুবহানাল্লাহ বিহামদিহি। কত বড় সাহস, বাপের বেটা একজনই যথেষ্ট। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যেই ঘোষণা দিলেন, একটা মানুষের সাহস ছিল না ওমরের বিপরীতে দাঁড়ানোর জন্য। সুবহানাল্লাহ, একটা মানুষের সাহস ছিল না। এটা ছিল ওমর, ওমরের মতো ওমর একজন, রসুলের মতো রসুল একজন, আর দরকার নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে পাঠাই নাই, তবে হ্যাঁ সারা দুনিয়ার জন্য রহমত হিসেবে পাঠাই দিছি। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার নবী, বিশ্বের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ নবী যেখানে আছে ওই জায়গায় তো আর দ্বিতীয় কোনো নবীর প্রয়োজন হয় না। কিছু কিছু জাহেলের মোরাক্কাবেরা বলে বিশ্ব নবী যারা বলে এরা কাফের। আপনারা শুনেন নাই মনে হয়? বিশ্ব নবী যদি কেউ বলে আমার নবীরে, হে কাফের হয়ে গেছে। কত বড় মূর্খ, কত বড় জাহেল। রসুল বলে বিশ্ব নবী না তো রসুল কি নবী? আল্লাহ পাক নিজেই বলছেন রহমাতুল্লিল আলামিন, সারা দুনিয়ার জন্য যিনি রহমত। আল্লাহ পাক এই কারণে বলেন আমি আল্লাহ আসমানের আল্লাহ, আমি যদি আসমানের আল্লাহ হই তুমি আসমানের নবী, আমি যদি জমিনের আল্লাহ হই তুমি জমিনের নবী, আমি যদি পাহাড়ের আল্লাহ হই তুমি পাহাড়ের নবী, আমি যদি সমুদ্রের আল্লাহ হই তুমি সমুদ্রের নবী, আমি যদি সারা দুনিয়ার আল্লাহ হই সারা দুনিয়ার নবী তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ বিশ্বের নবী তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেখানেই আমার রুবুবিয়ত আছে ওখানেই তোমার নবুবিয়ত আছে। সুবহানাল্লাহ। যেখানেই আমার রুবুবিয়ত ওখানেই তোমার নবুবিয়ত, অর্থাৎ সারা দুনিয়ার জন্য পয়গম্বর। এই জাহেলি জামানায় পাঠাইলেন। মানুষগুলো এত মূর্খ ছিল যেই মূর্খতার কোনো শুরু আছে শেষ নাই। তখনকার জামানা, আজ থেকে 1400 বছর আগের কথা বলি,